ঈশপের গল্প, খরগোশ ও কচ্ছপ। কচ্ছপ স্বভাবত অতি আস্তে আস্তে চলে, এজন্য এক খরগোশ কোনো কচ্ছপকে উপহাস করিতে লাগিল। কচ্ছপ খরগোশের উপহাস বাক্য শুনিয়া ঈষৎ হাসিয়া কহিল, ভালো ভাই, কথায় কাজ নাই, দিন স্থির করো, ওই দিনে দুজনে একসঙ্গে চলিতে আরম্ভ করিব, দেখা যাবে কে আগে নিরূপিত স্থানে পৌঁছিতে পারে। খরগোশ কহিল, অন্য দিনের আবশ্যক কি, এসো আজই দেখা যাউক, এখনই বুঝা যাইবে কে কত আগে চলিতে পারে। এই প্রতিজ্ঞা করিয়া উভয়ে এককালে এক স্থান হইতে চলিতে আরম্ভ করিল। কচ্ছপ আস্তে আস্তে চলিল বটে, কিন্তু চলিতে আরম্ভ করিয়া একবারও না থামিয়া অবাধে চলিতে লাগিল। খরগোশ অতি দ্রুত চলিতে পারিত, এজন্য মনে করিল, কচ্ছপ যতই চলুক না কেন আমি আগে পৌঁছিতে পারিব। এই স্থির করিয়া খানিক দূর গিয়া সমবোধ হওয়াতে সে নিদ্রা গেল। নিদ্রাভঙ্গের পর নির্দিষ্ট স্থানে গিয়া দেখিল, কচ্ছপ তাহার অনেক পূর্বে পৌঁছিয়া গিয়াছে। নীতি কথা, কাজে মন্থর হইলেও যে লাগিয়া থাকে পরে তাহারই জয় হয়।